ধরো তুলো। হাই রে কাটে, দূরে থেকে তোলো, হামাক যেন দেখা যায়।
ওরে শালা রে, সে কবেন তো।
হামাক যেন দেখা যায়। তুমি লা, তুমি লা।
হ্যাঁ।
আরে বাপুরে, এই যে হলো হলো বাটা ইয়া কি কয় হলো শ্যারন।
আলি সুদ্ধ কারণ
দেশি পুটি।
খাচ্ছি। শ্যারন যে প্রচুর শ্যারন আছে।
ওরে শালা রে,
লম্বা করো, ভিডিও করো। 5 কেজি দেখা লাগে এটা।
ভালো ধর। এই যে
লম্বা ছাড়া জীবনে হবে না।
হ্যাঁ
হ্যাঁ,
5 কেজি হবে।
এই যে
পাতাল হয় বাবা।
হ্যাঁ, 5 কেজি বেশি ছাড়া কম নয়। পাগল নাকি?
শিলা মাছ, শিলা মাছ,
শিলা,
বিশাল সাইজ,
এই যে আজকের হলো রাতের শিকার
সেরা হিট আত্রাই নদী।
আত্রাই নদী, ইসলামগাতি।
লাভ গাতি
কোটে পড়লা আছে।
আরে ধরে নিয়ে চলে আসছি, দেরি করিনি।
শ্রেষ্ঠ টোপো শেষ সন্ধ্যার পরেই।
5 কেজি হয়ে যাবে
5 কেজি হবে। আরে ওজন আছে তো, শিলা মাছ
শিলা মাছ তো। না না, কত ভিডিও করবেন এখন করেন।
আছে। এই যে আজকে
আজকে রাতে হিট হয়েছে দেখে ভিডিও করতে পারিনি, তাই এইভাবে দিলাম আর কি।
ইসলামগাতি,
আপনারা যারা হলো আমার শামীম ফিশিং নতুন চ্যানেল, সেই উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন
এই যে 5-7 কেজি হবে,
না, 5 কেজি হবে,
বন্ধুরা। ধন্যবাদ, ভালো থাকবেন।
5 কেজি হবে।
5 কেজি এর বেশি হবে না। কাল্লা পর্যন্ত যা ওজন।
শিলা মাছ তো এটা, এর শিলা হেভি শিলা।
দেখেন বড় মাছ।
এই যে আজকের। আজ।
আর এই যে হলো শ্যারন বেলা। হ্যাঁ মা,
5 কেজি হবে না?
কোনটা মাছ কেজি হবে না?
বলে মাছ পাতলা রে বাপ, মা বাপ তুলে দে।
5 কেজি হবে, আলোক করে দেখ।
হ্যাঁ, দেখেছি।
তুলমো তুলমো লা।
আমার মা বেটা 5 কেজি মাছ কেনা।
লে, এত বড় মাছ তাও হচ্ছে না।
না, অত বড় মাছ তাও হচ্ছে না।
আলহামদুলিল্লাহ, আজকের হিট।